জয় বাংলা। উড়িষ্যায় বাঙালি পরিযায়ী শ্রমিকদের সঙ্গে যে ঘটনা ঘটতে শুরু করেছিল, তাদের ওপর যে নিপীড়ন অত্যাচার বারবার নেমে এসেছে, সেই সময় থেকে আজ পর্যন্ত একের পর এক ঘটনা ঘটেছে, ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এবং অত্যাচারের মাত্রা টানা বেড়ে গেছে, বই কমেনি। স্পষ্ট ভাষায় কয়েকটা কথা বলা দরকার এবং সেই কথাগুলো বলার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা করছি। উড়িষ্যায় যখন এই পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছিল, তখন আমরা অনেকেই চোখ বন্ধ করেছিলাম। আমরা শুধু ভেবেছি যে একটা বিশেষ সম্প্রদায়ের উপরে অত্যাচার হচ্ছে, ফলে আমাদের ঘাবড়ে যাওয়ার কিছু নেই। কিন্তু এই অত্যাচারের ফাঁকেও অসংখ্য বাঙালি হিন্দুর ওপরেও যে অত্যাচার হয়েছে, করা হয়েছে, তারা মুর্শিদাবাদের বাসিন্দা, তারা অন্যান্য জায়গার বাসিন্দা, অন্যান্য রাজ্যের বাসিন্দা, কেউ কোচবিহারের বাসিন্দা, কেউ শিলিগুড়ির বাসিন্দা, তারা মুখ বুজে সেই অত্যাচার সহ্য করে তারা ফিরে এসেছেন, অপমানিত হয়েছেন। আমাদের মধ্যে যারা গাজা, আমাদের মধ্যে যারা প্যালেস্টাইন ইত্যাদি প্রভৃতি নিয়ে প্রচণ্ড বিব্রত এবং তারা প্রচণ্ড চিন্তিত, এই যে স্বাধীন ভারতে বাঙালি জন্য, বাঙালি হওয়ার জন্য, তার নিজের ভাষিক পরিচয়, তার জাতীয় পরিচয় বাঙালি হওয়ার জন্য একটা বিরাট একটা বিরাট সংখ্যক মানুষের উপরে যে অত্যাচার নামিয়ে আনা হয়েছে, এটার বিরুদ্ধে যারা এই মানবতার জন্য খুব চিন্তিত, তারা প্রায় কোনো রকম শব্দ উচ্চারণ করেননি। খুব সাম্প্রতিক সময়ে তিলোত্তমা মজুমদারের মতো একজন বিদগ্ধ, তথাকথিতভাবে বিদগ্ধ একজন মানুষ, যিনি বাংলা ভাষায় লেখেন এবং তার যে সমস্ত প্রতিপত্তি ইত্যাদি প্রভৃতি সেগুলো বাঙালিদের মধ্যেই প্রচারিত এবং প্রসারিত। তার উপন্যাস উত্তরপ্রদেশের লোক পড়ে না, তার উপন্যাস বিহার পড়ে না, তার উপন্যাস হরিয়ানা পড়ে না। হয়তো সেখানে কয়েকটা জায়গায় ফিতে টিতে কাটার জন্য যাদের যখন তাকে ডেকে পাঠানো হয় বা মেলা ফেলাতে বক্তৃতা দেওয়ার জন্য ডেকে পাঠানো হয়, সেখানকার প্রবাসীরা বাঙালিরাই ডেকে পাঠান। সে তিলোত্তমা মজুমদার টিভিতে এসে বললেন যে তিনি এই সমস্ত কিচ্ছু মনে করেন না, কোটি কোটি বাঙালি নাকি এদিকে ওদিকে ছড়িয়ে আছে, তাদের কারোর ওপরে কোনো অত্যাচার হচ্ছে না। ফলে বাঙালি বাঙালির ভীষণ রকমভাবে নিজেকে পুনর্পর্যালোচনা করার প্রয়োজন আছে এবং এই সমস্ত বিশ্বাসঘাতকদের চিনে নেওয়ার প্রয়োজন আছে। তার কারণটা হলো, এই বিশ্বাসঘাতকেরা আমাদেরই পয়সায় বড়লোক হয়, আমাদের কাছ থেকেই তারা প্রভাব প্রতিপত্তি ইত্যাদি প্রভৃতি অর্জন করেন এবং তারপর আমাদেরকে কথায় বার্তায় কিছুই হয়নি, এই সমস্ত পরিযায়ী শ্রমিকরা যেন মানুষ টানুষ নয়, ওরা একটা ফালতু, শুধুমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার এরকম টাইপের এই শুধু হলো বাঙালি।
এরকম টাইপের একটা ভ্রান্ত ধারণা প্রচার করতে চান এবং তারা খুব জেনে বুঝেই করেন, কারণ পরিযায়ী শ্রমিকরা তো ফিতে কাটার জন্য তাকে ডাকে না, ফলে সেখান থেকে পয়সাটা হয়তো উনি পান না বা ওনার উপন্যাস নিয়ে পরিযায়ী শ্রমিকরা আলোচনা করেন না, ফলে তাদের তারা মানুষ নয়। তাদের কাছে এই পরিযায়ী শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিকদের থেকে গাঁজা অনেক বেশি প্রিয়। অন্যান্য জায়গায় মানবতা বিরোধী যে সমস্ত কার্যকর্ম ঘটে যায়, যাদের গায়ের রং ভালো, যাদের দেখতে ভালো একটুখানি, যারা জিন্স ফিন্স পরে একটু হাঁটাচলা করে, তাদের হয়তো বেশি ভালো লাগে। যাই হোক, এবং একই সুর বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে শোনা গেছে। বাঙালির ওপরে, বাঙালি জাতির ওপরে, একটা বৃহৎ সংখ্যক বাঙালির ওপরে, হাজার হাজার বাঙালি, আমি এই হাজার হাজার কথাটা উচ্চারণ করছি খুব স্পষ্টভাবে, তার কারণটা হলো এক জায়গায় কয়েকশো, এক জায়গায় এই আজকেই হরিয়ানাতে প্রায় একশো নজনকে বাড়ি থেকে মারধর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। তারা তাদের সর্বস্ব বিক্রি করে, সর্বস্ব বিক্রি করে মানে তো ওখানেতে জমি বাড়ি এই সমস্ত নয়, যা মানে যেটুকু জমিয়েছিলেন সেই সমস্ত বিক্রি করে কোনো রকমে প্রাণ ভয় পালিয়ে আসতে বাধ্য হয়েছেন। একটা স্লট একশো জনের, এরকম প্রচুর স্লট আছে। ঘটেছে এই ঘটনা, সেখানে হিন্দু মুসলমান নির্বিশেষে ঘটেছে। চুঁচুড়ার দেবাশিস দাস থেকে শুরু করে মুর্শিদাবাদের সুজন, আর খুব সাম্প্রতিক সময়ে বনগাঁতে একজন ভদ্রলোক এবং তার ছেলেকে, তারা দুজনেই হিন্দু বাঙালি, এরকম প্রচুর প্রচুর মানে বাঙালি হিন্দু মানে ঘটনা আছে। শুধুমাত্র বাঙালি হিন্দু কথাটা এখানে উচ্চারণ করছি তার কারণটা হচ্ছে বাঙালি মুসলমান বলে সেটা অতটা গুরুত্বপূর্ণ নয় বলে এই ব্যাপারটাকে চাপা দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল, কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে বাঙালি পরিচয়ের জন্য তাদেরকে এরকম অত্যাচার করা হচ্ছে। তারা মুসলমান হিন্দু এই সমস্ত ব্যাপারগুলো খুব একটা সেখানেতে পার্থক্য তৈরি করে দিচ্ছে না, এবং তারা মোটামুটি সবাই কাজের তাগিদে অন্যান্য ভাষার ইয়ের তাগিদে চলে যাচ্ছেন ওখানে ওখানে তাদের গিয়ে থাকতে হয়েছে। এইখানে একটা যেমন প্রশ্ন যে কেন বাইরে যেতে হচ্ছে, বাইশ লক্ষ প্রায় এরকম পরিযায়ী শ্রমিককে বাইরে যেতে হয়েছে, তেমনি উল্টো দিক থেকে দু কোটি আমাদের এখানে এসে বসে আছে। মুখ্যমন্ত্রী কদিন আগে ঘোষণা দিলেন যে কলকাতা পুরসভায় প্রায় পঁচাশি পঁচানব্বই নব্বই শতাংশ বাইরের লোক কাজ করে, এতে কি গর্বের বিষয় এটা আছে আমি জানি না, ঠিক আছে, হয়তো অনেকেই বুঝতে পারবেন বা অনেকে তৃণমূল তৃণমূল করেন যারা, তারা হয়তো বলতে পারবেন যে আমাকে কি গর্বটা আছে, ঠিক আছে। এবং সেখানে এই পরিযায়ী শ্রমিকদের বাইশ লক্ষকে কেন এরকম পজিশনে আনা যায় না, এটা একটা খুব মানে জটিল রহস্যের বিষয়। তারা এখানে গুলশান কলোনি তৈরি করছে, সেখান থেকে কলকাতা পুরসভা যে বিরাট ট্যাক্স ফ্যাক্স পায় সেরকম তো কোনো ব্যাপার নেই, বরঞ্চ সেখান থেকে প্রচুর রকমের নাশকতামূলক কাজকর্ম ইত্যাদি প্রভৃতি, সেখানেতে অত্যাচার, সেখানেতে মানে কর্মীদের, কলকাতা পুরসভার বাঙালি কর্মীদের ঢুকতে পারে না, তারা সেখানে কিছু একটা বলতে গেলে সেখানেতে পিটিয়ে তাড়িয়ে দেওয়া এবং মানে অবৈধ নির্মাণ ইত্যাদি প্রভৃতি এই সমস্ত চলতেই চলতেই থাকে, দেখতে পাওয়া গেছে সাম্প্রতিক অতীতের ঘটনা, কিন্তু সেই সমস্ত জায়গা থেকে রাজ্য সরকার সম্পূর্ণভাবে নির্লিপ্ত। একটা অদ্ভুত ভাষা আন্দোলনের নামে একটা নির্বিষ একটা কি প্রকল্প চলছে বটে, কিন্তু সেখান থেকে বোঝা যাচ্ছে না যে মানে ক্রীড়ার কোনো প্রতিক্রিয়া নেই। একটা ক্রিয়া ওখান থেকে হচ্ছে, আমরা তার প্রতিকার হিসাবে যে কিছু একটা করবো বা ইত্যাদি। দু সপ্তাহ হয়ে গেল এই ভাষা আন্দোলন শুরু হওয়ার পর থেকে বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার আরও বেড়েছে, বরঞ্চ কমেনি। এটা একদম বাস্তব ঘটনা। কারণ নির্বিষ এই সমস্ত প্রকল্প দেখে তো খুব একটা খুব একটা চাপ টাপ নেয় না, ফলে যা হওয়ার তাই হচ্ছে। অতএব যখন আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দল সেভাবে পাশে থাকছি না, পাশে পাচ্ছি না, মানে পাশে পাচ্ছি না এটা বললেও সম্পূর্ণভাবে ভুল বলা হবে। তার কারণটা হচ্ছে তারা যে একেবারে কিছু করছেন না তা নয়, তারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন যে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত টাক্রান্ত হচ্ছেন বা বিপদে পড়েছেন, এই যেমন সাম্প্রতিক সময়তে যারা বিভিন্ন জায়গায় আটকে পড়েছেন, ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছিল, তাদেরকে ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে আসছেন। কিন্তু এই মূল যে প্রশ্নটা যে এটা হবে কেন, প্রথমত এই করার অধিকারটা কে দিয়েছে, এই প্রশ্নটা এবং এই প্রতিকারটাকে যে তোমরা যদি ওটা বন্ধ না করো তাহলে আমাদের এখানেও যে কিছু একটা পাল্টা হওয়ার দরকার আছে, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে এড়িয়ে যাচ্ছে। ফলে রাজনৈতিক দলেরা যখন সেইভাবে স্পষ্টভাবে কোনো রকম তাদের কোনো স্টেটমেন্ট নেই, যখন তিলোত্তমা মজুমদার থেকে শুরু করে এই সমস্ত মানে যারা মানে তথাকথিতভাবে আমাদের টাকাতে বড়লোক হবেন এবং আমাদেরই লোকজনকে ভাববেন যে তারা মানুষ টানুষ বলে কিছু একটা নয়, এবং মানে খোয়াবের এই সমস্ত হাত পা ছুঁড়ে প্রচুর রকমের মানে কথাবার্তা বলবেন, ফলে তারাও যখন কেউ পাশে নেই, তখন যখন কেউ পাশে নেই আমাদের, তখন আমাদেরকে জোট বাঁধতে হবে। ফলে ন তারিখে মানে সামনের শনিবার নয় তারিখ, নয় তারিখ বিকেলবেলা মহাজাতি মহাজাতি সদন আগেতে ঠিক ছিল, কিন্তু বিশেষ একটি কারণের জন্য সেই স্থান পরিবর্তন করা হয়েছে এবং সেইখান থেকে বদলে কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত বাঙালি জাতির মহামিছিলে প্রত্যেকে প্রত্যেকে পা মেলান। বিশেষ করে যারা জানেন যে আপনারা অত্যাচারিত হয়েছেন, আপনারা যারা প্রত্যক্ষভাবে আপনাদের ওপরে এই অত্যাচার করা হয়েছে অন্যান্য রাজ্যে, তারা আপনারা এগিয়ে আসুন, কষ্ট করে একটা দিন আসুন, বাংলা পক্ষ সহযোদ্ধাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই মিছিলে কিচ্ছু করার দরকার নেই, সোজা কলেজ স্ট্রিটে এসে নামবেন। কলেজ স্ট্রিটে এসে নামলে ওখান থেকে সামনেই দেখতে পাবেন বাংলা পক্ষের মিছিল শুরু হচ্ছে এবং শ্যামবাজার পর্যন্ত। সেদিনকে আপনাদের থাকাটা দরকার এবং বাংলা পক্ষের প্রত্যেক সহযোদ্ধার থাকা দরকার, কারণ এটা একটা ভীষণ বিপন্ন সময়। এই এই সময়ে আমরা যদি সংগঠিতভাবে বিরাট প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে না পারি, তাহলে এরা ভাববে যারা আমাদের উপর অত্যাচার করছে যে তাদের ক্রিয়ার কোনো প্রতিক্রিয়া কোথাও নেই।
রাজ্য সরকার ভাবতে থাকবে যে হ্যাঁ, আমরা তো ওই রকমভাবে এই পরিযায়ী শ্রমিক শ্রমিক একটা কিছু বলে দেবো ইত্যাদি প্রভৃতি, আমাদের পরিযায়ী শ্রমিকদের খুব দর আছে সেই জন্য তাদের বাইরে নিয়ে যেতে হচ্ছে, হ্যান ত্যান। এটা তো কোনো গর্বের বিষয় নয়। সেই পরিযায়ী শ্রমিকদের সেই রিসোর্সগুলোকে আমরা যদি কাজে লাগাতে পারি, তাদের যদি এতই ট্যালেন্ট থাকে, তাহলে সেটা যদি আমরা আমাদের কলকাতা বা এই সমস্ত বিভিন্ন এলাকাতে যেখানে যেখানে উন্নয়নের কাজকর্ম হচ্ছে সেখানে যদি আমরা ডেভেলপ করতে পারি, সেটা আরও ভালো কাজ হবে। কিন্তু সেখানে বাইরের সমস্ত ঠিকাদারদের হাতে দিয়ে সেখান থেকে বাইরের রাজ্য থেকে বিভিন্ন রকম মানে শ্রমিকদের এনে সেই সমস্ত কাজগুলো করানো হচ্ছে, অথচ আমাদের লোকগুলো সেখানে চান্স পায় না। তাই ভূমিপুত্র সংরক্ষণের দাবিতে একদম স্পষ্ট কথা, ভূমিপুত্র সংরক্ষণের দাবিতে এই সমস্ত তথাকথিতভাবে শুধুমাত্র এই ভাষা আন্দোলন, অক্ষর ভালো, আমার ভাষা মিষ্টি, হ্যান ত্যান এই সমস্ত বলার জন্য নয়, একদম অ্যাকশন যাতে হয় সেই দাবিতে ন তারিখ শনিবার রাখি পূর্ণিমার দিন, বাঙালির ঐতিহাসিক রাখি পূর্ণিমার দিনে কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত বাঙালি জাতির মহামিছিলে যার নেতৃত্ব দেবে বাংলা পক্ষ, সেই মিছিলে সকলে পা মেলান। জয় বাংলা।